এটা মেল না ফিমেল? আচ্ছা, মেল ফিমেল আছে। এটা তো চোখ সাদা হয়ে গেছে, খুব সুন্দর কালারের রয়েছে। মেল ফিমেল আছে তো এগুলো? মেল ফিমেল আছে। ক মাসের বেবি এগুলো? এক মাস। দেখতে পাচ্ছেন এই ব্যাগের মধ্যেও আছে, প্রচুর পরিমাণে কিন্তু আছে। দাদা এই মুহূর্তে কেজ নিয়ে আসেনি শীতের কারণে, তাই তো? লোটন আছে, হোয়াইট লোটন দেখতে পাচ্ছেন, দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আছে লোটন, এগুলো সব কিন্তু lotion. Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস, আবারও চলে এলাম চণ্ডীপুর পাখির হাটে। আপনারা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পারছেন আপনাদেরকে চণ্ডীপুর পাখির হাটের নতুন একটা ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা পুরো দেখবেন, স্কিপ করবেন না। মোটামুটি কালেকশন কিছু আছে। আর আজকে অতটা মার্কেট ভালো হয়নি, কিছুদিন আগেই আপনারা জানেন মাঘী পূর্ণিমা উপলক্ষে যে মেলাটা হয়েছিল, সেই কারণে কিছু পায়রা হয়তো সেল হয়ে গেছে, সে কারণে অতটা কিছু আসেনি। তো আপনাদেরকে জানিয়ে রাখছি, মাঘী পূর্ণিমা উপলক্ষে যে পায়রা পাখির মেলাটা হয়েছিল তার ফেরত রথ উপলক্ষে আবার কিন্তু রবিবারে মেলাটা হবে। আপনারা যারা আসতে পারেননি অবশ্যই ওখানে আসুন। বিভিন্ন রকম অ্যানিম্যালস, পশু প্রাণী বা পশু পাখি এবং এক্সোটিক বার্ডস এবং পায়রা আপনারা সমস্ত কিছু পাবেন। তো চলুন, আর কিছু বলার নেই, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক লোটন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক লোটন দু পেয়ার আছে, যার মার্কেট মূল্য যাচ্ছে আজকের বাজারে চার হাজার টাকা পেয়ার। পরবর্তী হাটে বাড়তেও পারে এবং কমতেও পারে। আপনারা জানেন প্রত্যেকটা ভিডিওতে ডেট দেওয়া থাকে, ডেট অনুযায়ী আপনারা কল করবেন। প্রতি সপ্তাহে কিন্তু ডেট সরি রেট আপডেট হয়। দেখুন চার হাজার টাকা একদম অ্যাডাল্ট পেয়ার। এগুলো অ্যাডাল্ট পেয়ার তো নাকি?
না না, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট, পায়ের ফেদার আছে। দেখুন চার হাজার টাকা পেয়ার। তো চলুন আমরা নেক্সটে দেখি। এখানে দেখতে পাচ্ছেন সিরাজ, এগুলো কেমন কি দাম আছে এই সিরাজিগুলো?
সিরাজি বারোশো।
বারোশো। এগুলো বেবি না অ্যাডাল্ট?
হ্যাঁ,
এগুলো বেবি না অ্যাডাল্ট?
এগুলো সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট। দেখতে পাচ্ছেন বারোশো টাকা পেয়ার।
বারোশো।
এই কেজের মধ্যে এইগুলো ছিল। তো চলুন আমরা নেক্সট কেজে চলে যাই। এখানে প্রচুর পরিমাণে কেজ আছে, এগুলো আপনাদেরকে এক এক করে ভিজিট করাবো। আমি বলে রাখছি যে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করবেন। যারা আমার এই ভিডিওটা এখন দেখছে অবশ্যই এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যাপুচিনো তিন পিস আছে, আর এখানে একটা ব্রাউন মুখী আছে। এই ক্যাপুচিনো কেমন কি দাম আছে ক্যাপুচিনোগুলো? আঠারোশো টাকা। দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা পেয়ার। দেখুন নেক্সট কেজের মধ্যে আছে, দেখুন এখানে আমেরিকানের পেয়ার আছে, দেখুন আমেরিকানের পেয়ার। আর এখানে লক্ষা আছে, দেখুন এই অপরাজিতা থেকে একটু মিসমার্ক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখুন কেজ হোল্ডিং ভালোই আছে। এবং এখানে রেড আমেরিকান আছে, দেখতে পাচ্ছেন আর এখানে লোটন আছে, হোয়াইট লোটন দেখতে পাচ্ছেন, দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আছে লোটন, এগুলো সব কিন্তু লোটন। দেখুন হোয়াইট লোটন পায়ের ফেদার, হোয়াইট লোটন পায়ের ফেদার। তো এই লক্ষাগুলোর প্রাইস যাচ্ছে আজকে, এই লক্ষাগুলো আপনারা পাবেন বারোশো টাকা পেয়ার। এবং এখানে যে লোটনগুলো আছে এগুলোও বারোশো টাকা পেয়ার। দেখতে পাচ্ছেন, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারটা আছে এই মুহূর্তে দেখুন পাবেন। দেখতে পাচ্ছেন টেলের ফেদার একটা কিন্তু হোয়াইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মেল ফিমেল আছে, দু হাজার টাকা পেয়ার। তো এই কেজটা টোটালি ভিজিট হয়ে গেল। তো চলুন আমরা নেক্সট কেজে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট কেজ আছে, এখানে কিছু শার্টিং এর পেয়ার আছে, পিঙ্ক শার্টিং। এই পিঙ্ক শার্টিং এর পেয়ারের দাম কত আছে পিঙ্ক শার্টিং গুলো? আর এখানে যে হাই ফ্লাইং পিজন আছে এগুলো কেমন? এই হাই ফ্লাইং পিজনের প্রাইস কেমন কি আছে? এক হাজার টাকা পিস আছে, বুঝতে পারছেন। চোখটা আপনাদেরকে একটু শো করাই, দেখুন এক হাজার টাকা পিস মানে দু হাজার টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন। ভালো চোখের পায়রা আছে, হাই ফ্লাইং পিজন। নেক্সট কেজে দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক লক্ষা। দেখুন ব্ল্যাক লক্ষা আছে এখানে, এবং এক পেয়ার অপরাজিতা। এই যে ব্ল্যাক ব্ল্যাক লক্ষা, এগুলো হচ্ছে বারোশো টাকা পেয়ার। দেখতে পাচ্ছেন হাই স্ট্যান্ডিং খুবই ভালো, পায়ের ফেদার। আর এই যে এইগুলো, এইগুলো বারোশো টাকা পেয়ার, দেখুন। আর এই কমেডিয়ানটা, কমেডিয়ানের কেমন কি দাম আছে? পঁচিশশো টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন। তো বাপাদার কেজগুলো টোটালি ভিজিট হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, তো চলুন নিতে চাইলে স্ক্রিনে নাম্বারটা আছে, যোগাযোগ। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম। দেখুন এখানে দাদার কাছে কিছু সিরাজি আছে। সিরাজি হচ্ছে, ইনি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিছু সিরাজি আছে। তো দাদা হচ্ছে চাষি, ঘরের পায়রা এগুলো। দেখুন নাম্বার কিন্তু শেয়ারিং করবে না, নিতে চাইলে আপনারা কিন্তু হাটে এসে নিতে পারেন। আমি আপনাদেরকে শো করাচ্ছি। দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা দাদার কাছে আছে এগুলো। স্টিল সিরাজ একটা সিঙ্গেল মেল আছে, দুটো তিনটে রেড আছে দেখুন। আর হাই ফ্লাইং পিজন আছে। আজকে মার্কেটে কিন্তু বেশি কিছু আসেনি, আপনাকে দেখাচ্ছি দেখুন। তো চলুন আবার নেক্সট চলে যাই। দাদা কিন্তু নাম্বার দিতে যাচ্ছে না, আপনারা নিতে নিতে হলে এখানে আসতে হবে। তো ফ্রেন্ডস নেক্সটে এলাম গৌরাঙ্গদার কাছে। গৌরাঙ্গদার কাছে আজকে কিন্তু একদম কিছুই নেই, শুধু প্যাচলেস আছে। আর এই যে কটা মুখী পায়রা আছে দেখুন, ব্রাউন মুখী আর এখানে ব্ল্যাক মুখী। আজকের মার্কেটটা একদমই খালি খালি, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখুন দেখতে পাচ্ছেন এগুলো সব অ্যাডাল্ট পেয়ার। এমভিগুলো অ্যাডাল্ট তো নাকি? এগুলো অ্যাডাল্ট পেয়ার, বারোশো টাকা পেয়ার, আপনারা বারোশো টাকায় পাবেন, দেখতে পাচ্ছেন। আর এখানে আছে প্যাজলেসের পেয়ার আছে, দেখুন প্যাজলেসগুলো খুব সুন্দর। দেখুন প্যাজলেসগুলো দেখতে পাচ্ছেন পুরো অ্যাক্টিভ আছে, খুবই সুন্দর। দেখুন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্যাজলেসগুলো দাম কেমন আছে? দেখুন দেখতে পাচ্ছেন প্যাজলেসগুলো কত? পঁচিশশো টাকা। এগুলো কি বেবি নাকি?
সেমি অ্যাডাল আছে।
সেমি অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন প্যাজলেস। ঠিক আছে, চলুন নাম্বারটা স্ক্রিনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, নিতে চাইলে নিতে পারেন। আজকে কিন্তু এই মুহূর্তে দেবাশিস দা এখানে আসেনি, যদি আসে দেবাশিস দার ভিডিও করবো। চলুন, এটা কি আছে?
এটা কি?
রেড আই গিনিপিগ, তাই তো? দেখুন এটা বেবি আছে তো নাকি?
হ্যাঁ,
বেবি আছে। কত মাসের বেবি এগুলো?
এ পনেরো থেকে আঠারো দিন বয়স আছে।
আচ্ছা, আর আছে গিনিপিগ, দেখুন এগুলোও তো বেবি নাকি?
হ্যাঁ, এক মাস, এক মাস বয়স।
এগুলো কি গিনিপিগ আছে? এক মাস। দেখুন ব্যাগের মধ্যেও আছে প্রচুর পরিমাণে, দেখুন। আর র্যাবিটস নেই এই মুহূর্তে না?
ওই দুটো আছে ওখানে।
দেখুন ব্যাগের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আছে। দেখুন এই দুটো গিনিপিগ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর, খুব সুন্দর কালারের রয়েছে। মেল ফিমেল আছে তো এগুলো? মেল ফিমেল আছে। ক মাসের বেবি এগুলো?
এক মাস, এক মাস।
এক মাস। দেখতে পাচ্ছেন এই ব্যাগের মধ্যেও আছে প্রচুর পরিমাণে কিন্তু আছে। দাদা এই মুহূর্তে কেজ নিয়ে আসেনি শীতের কারণে, তাই তো? দেখুন কালারিং গুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার, ইউনিক ইউনিক কালার আছে।
গিনিপিগ রয়েছে কালারিং ওয়ালা।
দেখুন এগুলো সবই কিন্তু বেবি, তাই তো? দেখুন ব্যাগের মধ্যে আছে। ঠিক আছে, র্যাবিট, র্যাবিট কিন্তু দু পিস আছে, তাই তো? দেখুন এই কেজের মধ্যে আছে, খুবই সুন্দর ব্লু আই আছে, ব্লু আই আছে। দেখুন আজকে কিন্তু র্যাবিট নেই, দেখুন দু পিস আছে বেলজিয়াম, তাই তো? দেখুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই দেখুন ব্লু আই দেখতে পাচ্ছেন, ব্লু আই খুবই সুন্দর কালার, কিউট। ঠিক আছে, চলুন। তো ফ্রেন্ডস নিতে চাইলে দাদার নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা নেক্সটে চলে যাই। তো বন্ধুরা নেক্সট এলাম দেখুন দেবাশিস দার কাছে এক্সোটিক বার্ড সেকশনে। এখানে আছে জাভা, দু রকম ভ্যারাইটিস আছে দেখতে পাচ্ছেন, বিস্কুট এবং সাদা আছে, এবং এখানে সিলভার আছে। দেখুন সিলভার জাভা দেখতে পাচ্ছেন, সিলভার জাভা, আর এখানে বিস্কুট জাভা।
ব্যাগের মধ্যে আছে দেখতে পাচ্ছেন ফ্রিঞ্জ আছে, ফ্রিঞ্জের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। সাড়ে নশো টাকা। এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে না বেবি আছে? আচ্ছা, আর এগুলো সব অ্যাডাল্ট পাখি। এগুলো রেট কেমন আছে? এগুলো হাজার। আর এগুলো এগুলো কেমন কি দাম আছে? এই যে ফ্রিঞ্জগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো তিনশো টাকা পেয়ার, মাত্র আপনারা তিনশো টাকায় পাবেন। আজকে কিন্তু জানেন মার্কেটে কোনো পাখিই নেই, তো মোটামুটি আপনাদেরকে আসছিলাম বলে তার প্রমাণ দিলাম। দেখতে পাচ্ছেন কিছু কিছু মার্কেটে আমি আসি ফ্রেন্ডস, ভিডিও করার মতো কিছু থাকে না বলে ভিডিও করা হয় না। তো আজকে এলাম অনেকদিন পরে, সে কারণে আপনাদেরকে একটু ভিজিট করালাম। এইগুলো আছে দাদার কাছে, আপনারা নিতে পারেন, স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস নেক্সটে এলাম সুধিমল দার কাছে, দেখতে পাচ্ছেন একদম হিরো হয়ে আছে। আচ্ছা, কেজ ভিজিট করাই দেখতে পাচ্ছেন। এগুলো কি আছে? এটা
এগুলো টাকি আছে,
এটা মেল না ফিমেল?
জোড়া আছে, মেল ফিমেল আছে। ওরা
আচ্ছা, মেল ফিমেল আছে। এটা তো চোখ সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, মেল। আর এখানে কিছু হাই ফ্লাইং পিজন আছে দেখতে পাচ্ছেন।
এই এটা কি আছে? লটুন না পাপড়?
কেমন কি দাম আছে এটা?
ওরা জোড়া আছে আটশো আটশো টাকা।
আটশো টাকা দেখুন। আর এইগুলো এগুলো এগুলো কেমন কি দাম আছে?
নাপটা বারোশো টাকা।
বারোশো টাকা। আর এইগুলো, এই পেয়ারটা?
ওটা সিঙ্গেল আছে, ওটা সাতশো টাকা দাম আছে।
আচ্ছা, আর এইগুলো কি এটা?
এটা এই পাপড়,
আচ্ছা, এই কেমন কি দাম আছে?
ও জোড়া আছে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদার কাছে কবুতর বা পিজন যেগুলো ছিল আপনাদেরকে শো করে দিলাম। এখানে কিছু বার্ডসের অ্যাক্সেসরি, মেডিসিন এই মুহূর্তে দাদা প্রচুর পরিমাণে কিন্তু সেল করে। দেখুন এখানে হ্যান্ড ফিডিং রয়েছে, হ্যান্ড ফিডিং ফর্মুলা দেখুন
তো চুরি করলিছি বেশি তোকে।
চার টাকা নেই, নাই আসি
এখানে। তো ফ্রেন্ডস আপনাদেরকে একটা মেডিসিন দেখাচ্ছি, দেখুন নোটস কেয়ার।
কুড়ি টাকা দে।
কুড়ি টাকা নেই আমার কাছে।
ওই তো আছে, ব্যাস দেখ না, ওই তো আছে।
দেখুন
গুনমুন কোনো কোনো কথা বলতে
লে নিবি তো, দিলে নিবি তো,
এটা কি কাজে লাগে, এটা কি কাজে লাগে? এটা
নস্কিয়ার নাকে,
ধর
নাকে কি হলে দেওয়া হয় এটা?
যে নাকে যে সর্দি হয় না নাকে, সেটার জন্য
আচ্ছা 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 আচ্ছা, দেখুন এটা কেমন কি প্রাইস আছে?
খুব ভালো।
এখানে একশো তিরিশ টাকা এমআরপি আছে।
দে, আর একটা দে।
কত কি আসবে ডিসকাউন্ট দিয়ে?
একশো কুড়ি টাকা আছে।
একশো কুড়ি টাকা আসবে, তাই তো? এটা কেমন দিতে হবে?
আরে আর একটা দে।
নাকে নাকে এক, এই নাকে এক ফোঁটা, ও নাকে এক ফোঁটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন নাক দিয়ে জল বেরোলে এগুলো দিতে পারেন আপনারা। তো আর কিছু মেডিসিন আপনাদেরকে দেখাচ্ছি।
সব দেখিয়ে দিলাম যে কত করে পাইকারি দাম।
এখানে দেখুন বি বারো, বি বারোটা।
বি বারো, এটা হচ্ছে ভিটামিন। এটার সঙ্গে আর একটা আছে
আচ্ছা
নার্ভো, এটা হচ্ছে ঘাট টালের জন্য।
ঘাটটালের জন্য।
হ্যাঁ, ঘাটটাল ভালো হবে। আর এটা শুধু হচ্ছে ঘাটটালের জন্য, এটা শুধু টোটাল পাখিকে বারো মাস খাওয়াতে পারে।
আচ্ছা
এটা ভিটামিন, এটা ভিটামিন আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি আছে এমআরপি?
এই দুটো মিল দুশো আশি টাকা রেট আছে,
আচ্ছা, দুশো আশি করে এমআরপি আছে, ডিসকাউন্ট দিয়ে কত কি আছে?
ওই টেন পার্সেন্ট ছাড়।
আচ্ছা আচ্ছা, টেন পার্সেন্ট ছাড়।
আর একটা আরেকটা জিনিস দেখাচ্ছি
আচ্ছা আচ্ছা, দেখান দেখান, নতুন কিছু দেখাবেন নাকি?
নতুন।
আচ্ছা দেখুন, নতুন কিছু নিয়ে আসছে দাদা মেডিসিন। এটা কি জল?
আমাদের এটা হচ্ছে পক্সের ঔষধ, আমাদের কোম্পানি স্যাম্পেল পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা আবার বোতলের গেট আপ চেঞ্জ হবে, প্রিপারেশন প্যাকেজিং হবে।
আচ্ছা,
বর্তমান দাম রেখেছে এটা তিনশো টাকা, এরপরে রেটটা একটু বাড়বে।
তিনশো টাকা। এটা কত এম এল আছে এটা?
এটা ওই পঞ্চাশ এম এল আছে।
আচ্ছা, কেমন কেমন কি মানে এ করবে?
এটা হচ্ছে পাঁচশো গ্রাম জলে এক এক সিপি।
আচ্ছা আচ্ছা,
যার পক্স হয়েছে সেটাও ভালো হবে, যার যার হয়নি তার পক্স আর আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যার হয়েছে তাকেও দিতে পারে, না হলেও দিতে পারে, তাই তো?
এটা আমাদের হ্যাঁ টোটাল, হ্যাঁ টোটাল খাবে, হ্যাঁ হ্যাঁ পাঁচশো জলে এক সিপি।
জলের মধ্যে, তাই তো? আচ্ছা ঠিক আছে, কেমন কি দাম আছে এটা?
এটা বর্তমান দাম আছে তিনশো টাকা, এটা আবার রেট রেট বাড়বে, পুরো প্যাকেজিং হয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখানে কিছু পায়রার রিং আছে, দেখুন
খুচরা চলবে তো?
দেখুন রিং আছে, এগুলো আপনারা নিতে পারেন। অনেক রকম অ্যাক্সেসরি আছে এখানে, কেজ আছে, এগ লে করার পট আছে, দেখুন। এগুলো কেমন কি দাম আছে এগুলো
এগুলো পঞ্চাশ টাকা করে। এটা হ্যাঁ, এটা বারো টাকা, এটা দশ টাকা, ডিম বারো টাকা।
পিস? আচ্ছা আচ্ছা, আর এখানে রিং আছে বিভিন্ন রকম দাম, চার টাকা থেকে শুরু আপনারা পাবেন। দেখুন, ঠিক আছে, চলুন, নিতে চাইলে স্ক্রিনে নাম্বারটা আছে, যোগাযোগ করতে পারেন।